সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এখন সকাল সাতটা বাজে। এখনই বাইরে কাঠ ফাটা রোদ, জানো কি গরমটি পড়েছে বলো তো। সকালবেলা উঠেছি, উঠে প্রাণায়াম করেছি। প্রাণায়াম করে বেশ ফ্রেশ লাগছে জানো, তবে চালিয়ে যেতে পারলে মন্দ হয় না। প্রাণায়াম করার পর ওপরতলা নিচেতলা যথারীতি ঝাঁট দিয়েছি। ঝাঁট দিয়ে ঠান্ডা এক বালতি ঠান্ডা মানে কি ওই তোমার ট্রাঙ্কেতে ধরে রাখা এক বালতি জল হুড় করে গায়ে ঢেলে যখন এই মন্দিরটাকে ঢুকি না, তখন ভাবতে পারবে না এত এনার্জেটিক লাগে। সংসারে অন্যান্য কাজগুলোতে অতটা এনার্জেটিক মনে হয় না, কিন্তু এইখানে ঢুকলেই মনে হয় যেন পুরো এনার্জি, এতই যে ভালো লাগে। আজকে একটা বাঁশির সুর লাগিয়েছি জানো, তোমাদের শোনাতে পারছি না, এত সুন্দর সুরটা। অনেক দিন আগে মায়াপুর গেছিলাম, সেখানে দেখলাম রিসেপশনে বাজছে, এত সুন্দর লাগছে। আমি জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা এটা কার কার বাঁশি, কে বাজাচ্ছেন? তখন ওই তখন তোমার সিডি মেশিন ছিল, তখন সিডিটা দেখিয়ে বলেছিলেন এটা ইনি বাজাচ্ছেন। তা আমার নামটা জানা ছিল, তা সেইটারই আমি চিপ ভরেছি। এত ভালো লাগছে। প্রতিদিনের রবীন্দ্রসঙ্গীতে ঠাকুরের গান ভালো লাগে না, আজকে শুধু বাঁশি বাঁশির বাঁশির চিপ এনেছি। প্রভুকে অনেক দিন থেকে বলছি একটা বাঁশির চিপটা আমাকে এনে দাও না, ভরে এনে দাও না, এনে দিয়েছে। এত ভালো লাগছে, একটা বাঁশির আর একটা সেতারের। তোমার মনে যখন অনেক কষ্ট জমে থাকবে, তুমি যখন কারোর সঙ্গে শেয়ার করতে পারবে না, এমন অনেক কষ্ট আছে দেখবে কারোর সঙ্গে শেয়ার করা যায় না, যতই প্রিয়জন হোক না কেন, সে কষ্টটা মনে হয় যেন একান্ত নিজের, শেয়ার করেও কোনো ফল হয় না। তখন যদি তুমি এই ঠাকুরের সামনে সন্ধেবেলায় বসে দুফোঁটা চোখের জল, মুখে কিছু বলতে হয় না, মুখে কিছু বলবে না, দুফোঁটা চোখের জল ফেলে তুমি যদি জানাও তোমার ইষ্ট দেবতাকে যে হে প্রভু আমি আর পারছি না, আমি হেরে গেছি, তুমি এইবার সামলাও, দেখবে অনেকটা হালকা লাগে। এটা আমার কুড়ি বছরের অভিজ্ঞতা। বৌদি চলে এসেছে, বৌদি উঠোনও ধোয়া হয়ে গেছে, বুঝতে পারছো? তখন বৌদি তো আসতো আটটায়, এই উঠোনটুকু ধোয়ার জন্য, মানে বাসি উঠোনে ঠাকুরকে দেবো না, উঠোনটুকু ধোয়ার জন্য আমাকে বসে থাকতে হতো। দেখো বাসি উঠোনে ঠাকুর দেবো না, বাসি ঘরে ঠাকুর দেবো না, এটা একটা হয়তো মানসিক হলেও হতে পারে, কিন্তু এর সঙ্গে অনেকটা পজিটিভিটি আছে। তুমি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার পর তুমি যখন ধূপটা জ্বালবে, ঘরে যখন ধূপের গন্ধ, সারা বাড়ি ধূপের গন্ধে ভর্তি হয়ে যাবে, তখন দেখবে আলাদা একটা পজিটিভিটি বাড়িতে তৈরি হয়ে যায়। কিন্তু তোমার বাসি সব কিছু পড়ে রইলো, তুমি চলে এলে ঠাকুর ঘরে, ব্যাস সেইখানেই গণ্ডগোল হয়ে যায়। অন্তত সারাউন্ডিং যেখানে ঠাকুর আছে তার চারপাশটা, হয়তো বড় বাড়ি হলে কিছু কিছু জায়গা পড়ে থাকতেই পারে, কেউ হয়তো ঘরে শুয়ে আছে, কেউ হয়তো অসুস্থ, সেই কেউ হয়তো পড়তে বসেছে, সেই ঘরটা সেই মুহূর্তে পরিষ্কার করা সম্ভব নয়। কিন্তু এই যে বাসি উঠোন, পড়ে থাকা কিন্তু খুব খারাপ জিনিস জানো, যার যতটুকু আছে মনে হয় পরিষ্কার করে নিতে পারলে ভালো হয়। তবে একা তো পারি না, আমাকে বৌদি শরণাপন্ন হতেই হয়। এখন বাজে সাতটা দশ। দেখো ছাতা নিয়ে ফুল তুলতে গেলে বোধহয় ভালো হয়, এত রোদ গরম। ভেবেছিলাম পড়ার চটিটা পরেই যাওয়া যাবে। ও বাবা, প্রভু আবার দেখেছি প্রচুর জল দিয়েছে, কাদা হয়ে গেছে বাগানের ভেতর। বাগানের একটা চটি আছে আলাদা, ওইটা পরে বাগানে যাওয়া যায়। মানে বাগানে যদি জলও দেওয়া হয় তাহলে ওই চটিটা বাগানেতেই ছাড়া থাকে, আবার বাগানেতে ঘুরে ঘাড়ে বাগানের মধ্যে ছেড়ে রেখে দিয়েই চলে আসা যায়। না হলে ওই চটিতে যে কাদা লেগে থাকে সেই কাদাগুলো আবার ওই তোমার সানেতে লাগে। ওই জন্য বাগানের একটা আলাদা চটি আছে। বাগানে বেশ আগাছা হয়ে গেছে চারদিকে। এখন তো তোমার সময়টা ভালো নয়। কৃষ্ণকে গতকাল ফোন করেছিলাম, কৃষ্ণ বলল কাকিমা দুদিন দেরি হবে, আমি একটা কাজে এসেছি, দুদিন কাজ করবো তারপরে যাবো। তুই আয় তাড়াতাড়ি, আমার বাগান পরিষ্কার করে দিবি, বাগান চারদিকে জঙ্গল হয়ে গেছে। প্রভু গাছের ট্রিটমেন্টগুলো করে, কিন্তু এই আগাছা পরিষ্কারের জন্য কৃষ্ণকে লাগাতে হয়, কেননা এতগুলো গাছ তো প্রভু ট্রিটমেন্ট করতে করতে সারা ভোরটাকে ভোরটা ব্যাটার চলে যায়। তাও উনি একটুখানি ব্যায়াম স্যাম করেন, ওর ভোরটুকু চলে যায়, আর আলাদা করে কাজবাজগুলো করা যায় না। ব্যাস ফুল তোলা হয়ে গেছে। তবে আজকে ঠাকুরকে দিতে যাবো না, আজকে ঢুকে পড়তে হবে রান্নাঘরে, মা ঠাকুরকে দেবে। কেন দিতে পারবো না সেটা তোমাদের বলছি। আরে দেখো, এই সময় না তোমার যদি ঠাকুরকে দিতে একটু দেরি হয়, একটুখানি জল ছড়িয়ে এরকমভাবে রেখে দেবে, তাহলে ফুল তোলার পর দিয়ে একটুখানি ফ্যানের তলায় রেখে দেবে, তাহলে দেখবে যে ফুলগুলো তুমি ঠাকুরকে দেবে সেই ফুলগুলো অনেকটা তাজা থাকবে। কি শীতকাল কি গ্রীষ্মকাল, বারো মাসই একটুখানি জল ছড়িয়ে ফ্যানের তলায় রাখার পর ঠাকুরকে দেবে, দেখবে ঠাকুরের সিংহাসনে অনেকক্ষণ তাজা থাকে।
হতে যাচ্ছে। ভাইরা কি খাচ্ছে?
ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জপ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ।
কোথায় বাড়ি তোমার?
এই তো দুনাটা।
তোনার পাড়ায় বাড়ি? হুম। তাই একটু সকাল সকাল বেরোবে, তা তো রোদে বেরিয়ে যা।
আর বলো না, তোমার মেশোর মাথার শিরা শুকনো, ওনাকে সামাল দিয়ে আসতে আসতে আমার বেলা হয়ে যায়, কি করবো উপায় নেই।
মাথার শিরা শুকনো শুকিয়ে গেছে।
হ্যাঁ,
ও,
তাকে নিয়ে সামলাতে আমার লাগে দুইজন, কি করবো উপায় নেই।
এটা হচ্ছে কুচুমের খাবার, কলা, ওটস, কিশমিশ, খেজুর কুড়িয়ে গেছে। আর আমান কোথায় গেল? আমান কাজু নিস নি? হ্যাঁ কাজু নিয়েছে, দেখো কাজু। এই হচ্ছে ওর খাবার আজকে। ভালোই লাগে গো খেতে, কিন্তু আমাদের দুধ খাওয়া চলে না।
সাক্ষাতে আর একবার সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? ঘরের বিছানা তোলা হয়নি, ঘরের বিছানাটা তুলেছি। তোমরা বলেছো পর্দাটা কোথা থেকে কিনেছো? পর্দাটা কিনেছি চুচড়ো চুচড়ো একটা পর্দার দোকান থেকে কিনেছিলাম। ঝুল ছিল পর্দাটা, দেখে পছন্দ হয়েছিল, ওখান থেকে কিনেছিলাম। তোমরা হয়তো বলবো তুমি জিজ্ঞাসা করো না কেমন আছি, তুমি যেমন আছো আমরাও ঠিক তেমন আছি। কি কষ্ট হচ্ছে, কিন্তু কিছু তো করার নেই। প্রকৃতিকে আমরা খুঁচিয়ে খুঁচিয়ে প্রকৃতিকে বিরক্ত করে দিয়েছি, তার রিটার্ন স্বরূপ দাবদাহ আমাদের সহ্য করতেই হবে। কিন্তু আমরা তো সহ্য করতে পারছি, এর পরের জেনারেশন কি করবে আমাদের জানা নেই। তাদের হয়তো এসিতে মিটে যাচ্ছে, কিন্তু পরের জেনারেশনে এসিতে নাও মিটতে পারে, তাদের কষ্ট আরও বাড়তে পারে। যাই হোক চলো, আদিম যুগ থেকে প্রকৃতির সঙ্গে লড়াই করছে মানুষ, আর তোমার ভবিষ্যতেও লড়াই করতে হবে, কিচ্ছু করার নেই। আর আজকে ভেবেছিলাম সোফার চাদরটা কাচবো, এলোমেলো হয়ে আছে, এখানে এখানটা ঠিক করা হয়নি। সোফার চাদরটা করবো, কাচবো, পিলো কভারগুলো কাচবো, কিন্তু আর অন্য একটা পাল্টে দেবো, কিন্তু আজকে আর ভালো লাগলো না। আর এইখানে রোদটা সরাসরি আসে বলে এখানে গাছ দুটোকে রেখেছিলাম, সকালবেলাতেই রোদটা সরাসরি আসে, এখানে রাখলাম। এইবার নিচেটা আরেকটু আছে, পরিষ্কার করেই চলে যাব। এই নিচেটা বলছি, ওপরটা আরেকটু আছে, পরিষ্কার করেই চলে যাব। এই দেখো, এইটা এবার তুলে ফেলবো, নাকি আরেকটু বড় হলে তুলবো, আরেকটু বড় হলে তুলবো, তুললে আবার এটার মতন হয়ে যাবে। এটাকে এখানে রেখে দিই, এটা রোদ পাচ্ছে, এটা আবার বসাবো বসাবো করে আর বসানো হচ্ছে না। আজকে সকাল সকাল রান্না বান্না করে নিতে হবে, একটু পরেই ইলেকট্রিক মিস্ত্রিরা আসবে। প্রভু বলেছে সকাল সকাল রান্না করে নেবে, কেননা ওরা আবার লাইন অফ করবে। ওই যে এসির লাগানোর যে পয়েন্ট, নিচেকার ঘরটা করা ছিল না, ওটা করতে আসবো। ওপরকার ঘরে সব করা আছে, নিচেকার ঘরে করা ছিল না, বলে লাইন অফ করবে, তাড়াতাড়ি করে রান্না বান্না করে নেবে, কারণ ওই গরমে তো আর পারবে না। তাহলে চলো।
যেদিনকে তাড়া থাকে দেখবে সবের তাড়া, এদিকে রান্নার তাড়া। এদিকে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটু টমেটো দিয়ে দিলাম, আর আর ফোড়নও দিয়েছি, একেবারে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে ঢ্যাঁড়স আলু একবারে কষিয়ে নিয়ে তোমার আদা জিরে দিয়ে আদা আদা বাটা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি। ব্যাস জল দিয়ে হালকা করে চাপা চাপা দিয়ে দেবো, হয়ে যাবে। আর এদিকে দেখো এই ঘরের পয়েন্টটা কোনখান দিয়ে গেলে ঠিকঠাক হবে। আসলে এই ঘরটা যখন প্রথম এই ঘরটা আমরা থাকি জানো তো, তখন তো তোমার কনসিলিং করা হয়নি, কনসিলিংয়ের আই কখন কনসিলিংয়ের ব্যাপারটা খুব একটা চলিত ছিল না, তখন ওই ক্রেসিং দিয়ে দিয়েই করা হয়েছিল। তারপরে তোমার কনসিলিং করা হয়, দেয়াল কেটে কনসিলিং করা হয়। এইবার কোনখান দিয়ে নিয়ে যাওয়া হবে, কোনখান দিয়ে নিয়ে গেলে সুবিধা হবে, সেটাই এখন খুঁজে বার করতে পারছে না। আর এই যে মিস্ত্রিটা, ও ওপরের ঘর করেছিল, ওর মনে আছে সব। আর এই ঘরটা তো ও করেনি, ওর কিছুই মনে নেই। আর দেখো মায়ের ঢ্যাঁড়স ভেজেছি, মা তো ওই পেঁয়াজ দেওয়া খাবে না। তারপরে তোমার একটুখানি পাঁচ পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়েছি। আজকে মোচা করব, একটু মোচাটাকে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ভালো করে চটকে নিয়েছি, চটকে নিয়ে জলের স্টকটাকে রেখে দিয়েছি। তারপরে তোমার আলুগুলো দিলাম, আলুগুলো দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেবো। আর এদিকে ডাল হয়ে গেছে, ডাল সোমবার দিয়ে দিয়েছি। ডাল হচ্ছে তোমার মুগের ডাল করেছি আজকে। কুসুম বাটা একদম মুসুর ডাল খেতে চায় না, মুসুর ডালে হাড়ে চটা, মুসুর ডাল করলেই জ্ঞান জ্ঞান করবে। ওকে মুগের ডাল দাও, কড়াইয়ের ডাল ডাল দাও, খুব ভালো। আর দেখো ভালো করে সিদ্ধ করে ভালো করে চটকে নিয়েছি। চটকে নিলে কি হয়, তোমার ওই খচা খচা ভাবটা থাকে না। আলুটা একটুখানি ভালো করে ভেজে নেব, ভেজে নিয়ে এতেও দিয়েছি তোমার আদা বাটা, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, হ্যাঁ আর একটুখানি হিং ফোড়ন দিয়েছিলাম। তাড়াতাড়ি করে রান্না বান্না করে যাবো একটুখানি ব্যাংকে। তোমাদের বল বললাম না কেন তাড়াতাড়ি হচ্ছে, আজকে যাবো একটুখানি ব্যাংকে, ব্যাংকে যেতেই হবে, মিস্ত্রির এদিকে কাজ বাজ করবে, আমি রান্নাবান্না করে, ব্যাংক তো আমাদের বেশি দূর নয়, কাছে একটা ব্যাংক আছে, ওই ব্যাংকটাতে একটুখানি দরকার আছে, ওটাতে যাব। এই গরমেতে রান্নাবান্না করে যাওয়াই খুব মুশকিল। আর এদিকে বারবার করে কারেন্ট অফ করছে, আমার মায়ের যাচ্ছে মাথা গরম হয়ে। আর দেখো দিচ্ছে একটুখানি আমুল দুধ, তো মোচাতে এক শুক্তোতে একটু আমুল দুধ দেবে, যদি চিংড়ি মাছ দিয়ে মোচা করো সেটা আলাদা ব্যাপার, পেঁয়াজ রসুন দিয়ে, নাহলে তো আমুল দুধ দিলে খুব ভালো হয়। তোমরা একদিন কমেন্ট সেকশানে বলেছিলে মোচায় যে আমুল দুধ দুধ দিলে ভালো হয়, সেটা জানতাম না, একদিন দিয়েছিলাম, খুব ভালো হয়েছিল খেতে। আর এই দেখো মোচা সিদ্ধ করার যে স্টকটা ছিল সেই স্টকটা দিয়ে দিলাম। কেন মোচা সিদ্ধ করার পরে জলটা যদি ফেলে দিই তাহলে তো তোমার সবই চলে গেল। ব্যাস একটুখানি নুন মিষ্টি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, চাপা চাপিয়ে দেবো। এদিকে চাপিয়েছি মিস্ত্রির দের চা, ওরা দুধ চা খাবে চিনি ছাড়া, ওই জন্য দিয়েছি অর্ধেকটা তোমার গরুর দুধ আর অর্ধেকটা দিয়েছি আমুল দুধ। আর দুধ চায় দেখবে দানা চা না দিলে না দুধ চায়ের ঘন ঘনত্বটা আসে না, কেমন ফ্যাসফ্যাসে মতো নয় শুধু পাতা চা দিয়ে করলে। পাতা চা দিলাম অল্প একটু ফ্লেভারের জন্য, আর দানা চা দিলাম একটু ঘনত্বটা বাড়ানোর জন্য। এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট, প্রভু এদিকে তাড়া দিচ্ছে, দেখো বেরিয়েও পড়েছি। যাওয়ার সময় যেটুখানি তোমাদের সঙ্গে হাই হ্যালো করবো সে আর সময় দিল না, ঠিককিরি রোদ। আর দেখো দেখেছো কোথায় রেখেছি তোমার সানগ্লাসটা, সানগ্লাসটা আমি আর খুঁজে পেলাম না। মুখটা যে চাপা দেবো সে চাপা দেওয়ারও সময় হলো না। বললাম একটুখানি প্রভু দাঁড়া, মুখটা একটুখানি ভালো করে, সবাই কীরকম ওই মাওবাদীদের মতন চাপা দেয়, আমি একটুখানি চাপা দিই, বললো পরে চাপা দেবে, তাড়াতাড়ি হয়ে যাবে, ম্যানেজার বেরিয়ে যাবে, এই করবে ওই হবে, লিঙ্ক থাকবে না, এই গ্রামের ব্যাংকের এই এক অসুবিধা, এই ব্যাংকটাতে আমার যেতে ইচ্ছা করে না, এই হচ্ছে সারা রাস্তা করতে করতে গেল।
ব্যাস চলে এসেছি বাড়িতে। চলো কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই ফাইনালি কী কী রান্না হয়েছে। এই দেখো হয়েছে তো মায়ের মাছের ঝাল, এটা আলাদা করে। তোমরা হয়তো বলবে মাকে লেজা খাওয়াচ্ছ, আমার মামনি লেজাটাই খেতে ভালোবাসে। আজকে বড় মাছ নেওয়া হয়েছে, বড় মাছের লেজাটা খেতেই ভালোবাসে। আর হয়েছে আমের চাটনি ওইদিকে দেখলে, আর হয়েছে একটুখানি আলু ভাজা মুড়ি খাওয়ার জন্য করা হয়েছিল আমাদের, আর ঢ্যাঁড়স ভাজা মায়ের, আর ঢ্যাঁড়স আলু পেঁয়াজ দিয়ে ঝাল, এটা মা খাবে না, ওই জন্য মায়ের ঢ্যাঁড়স ভাজা হয়েছে। আর তোমার এদিকে মোচার তরকারি হয়েছে একদম কাঁচা লঙ্কা দিয়ে, আর এদিকে মুগের ডাল। আর প্রভু নিয়েছিল দু কিলো ওজনের একটা মাছের পিস কেটে নিয়েছিল, সবটা নেয়নি, কিছুটা কেটে নিয়েছিল, ওটা হয়েছে পেঁয়াজ আদা রসুন দিয়ে হয়েছে। ওই জন্য মায়ের মাছের ঝালটা মা সর্ষে বাটা দিয়ে নিজে করে নিয়েছে।
ব্যাংক থেকে এসেছি, এসেছি খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে তোমার মানে গতকাল যে ভিডিওটা গেছে সেই ভিডিওটাতে তোমার আজকে এডিটিং করছি। এই দেখো এইরকমভাবে এডিটিং করে দেখেছো, এই দেখো ঘাম গড়িয়ে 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 পরে পুরো নাইটি পাইটি পুরো ভিজে যায়। এতদিন পর্যন্ত আমি ব্লগিং করছি, এতদিন পর্যন্ত এই কষ্ট করেই কিন্তু এডিটিং করেছি। এডিটিং করার সময় কোনো ফ্যান চালানো যায় না, যারা ডেলি ব্লগার তারা সবাই জানে ফ্যান ফ্যান চালানো যায় না। তাও আমি কিন্তু এসি নিতে চাইনি, কিন্তু বাড়ির সবাই গত বছর থেকে হ্যাঁ তুমি এসি নিতে চাইছো না, আমি দেখ শরীরটাকে আয়েস করলেই আয়েসই হয়ে যাবে, আর তুই যে এসিটা নিবি পরে মেনটেন করতে পারবি? বলছে হ্যাঁ পরে চিন্তা পরে পরে করা যাবে। আল্লাহ না না ওদেরকে কষ্ট দিয়ে কী লাভ। আসলে আমাদের এখানে গ্রামে তো খুব হাওয়া দেয় সন্ধ্যের পর থেকে, এই সকালটুকু একটু যা কষ্ট, তাও নিচের তলায় খুব ঠান্ডা। কিন্তু ওই যে সবাইকার হলো এসি নাও এসি নাও, ওয়াশিং মেশিনটা আমার খুব দরকার ছিল। যাই হোক ওরা যখন এসি নিতে বলছে তা এসি আসছে, একটু আনন্দও হচ্ছে মনে, আবার এসি সহ্য করতে পারবো কিনা সেটাও আবার ভয় করছে। তাহলে চলো সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে, একটুখানি চান টান করে নিই, আর একবার চান করে নিতে হবে। সন্ধ্যেবেলা একটা জিনিস শেয়ার করছি, চলো
তোর কিছু
একটা জিনিস দেখাচ্ছি, চলো। গুড ইভিনিং। এই দেখো অন্ধকার ঘুটঘুটে, আমাদের দেখেছো গ্রামে কিচ্ছু দেখতে পাওয়া যায় না, দূর দূরান্তে এরকম কালো কালো কালো। শহরে হলে কত আলো, কিন্তু আমাদের গ্রামে এগুলি এরকমই হয়। এই দেখো মা করছে ডাঁটার আচার, ডাঁটাটাকে কত ছোট ছোট ফুটেছে গো, গলার মধ্যে ঢুকে যাবে মা।
না, একটা করে মুখে দেবে তো।
ওরে বাবরে, তাই? এই দেখো মা করছে ডাঁটার আচার, ডাঁটাগুলো ফুরিয়ে যাবার আগে একটু আচার করে রাখছে, একটুখানি নুন হলুদ দিয়ে অল্প একটুখানি সিদ্ধ করে নিয়েছে, বুঝলে? যাদের ডাঁটা গাছ আছে, ডাঁটা কি করবে ভেবে পাচ্ছ না, যদি আচার খেতে ভালোবাসো এরকম করতে পারো। তাই তোমাদের সঙ্গে শেয়ারটুকু করে নিয়েছি। চলো মাকে জল ঝরিয়ে তুলে একটু রেডি করে রেখে দিয়েছি। মা ছে ফুটো থালাতে ছেঁকে দিলেও তো হতো, ফুটো থালাতে ছেঁকে দিলেও তো হতো। হাই বোকামো করছি বেরো। যখন চাপ থাকে না তখন আর মাথা কাজ করে না। মা বলছে জল ঝরিয়ে তোল, আমিও জল ঝরিয়ে তুলতে যাচ্ছি। ফুটো থালায় ছেঁকে দিলেই হয়ে যায়। কি পাগলের মতন বুদ্ধি বলো তো। এই তো ব্যাস,
মশলা ভেজে নিয়ে আগে।
কড়াই দিয়েছি তেল আর পাঁচ ফোড়ন, তারপরে সিদ্ধ করা ডাঁটাগুলোকে দেব ঢেলে। একটুখানি ভালো করে নাড়াচাড়া করতে হবে অল্প, যাতে গন্ধটা না থাকে। মা নুন দিয়েছিলে?
হ্যাঁ, নুন হলুদ দিয়ে
পুরো মেপে দিয়েছে।
ভরা কি কি জমি চলা রয়েছে ভরা থেকে।
দিয়ে দিলাম গুড়, দুশো গ্রাম গুড়। এই বাবা কি কাশি হচ্ছে। এই তোমার ডাঁটাটার জন্য দিলাম দুশো গ্রাম গুড়। ট্রাইপডটা হাতে নিইনি, শুধু ফোনটা হাতে নিয়ে করছি। বলছি গুড়ের মধ্যে যদি আমার ফোনটা পড়ে যায়, ব্যাস ডাঁটা আমাকে আচার বানিয়ে খেয়ে নেবে প্রভু। গুড়টা হয়ে গেছে। তেঁতুলটা একটুখানি সামান্য জল দিয়ে গুলে নিয়ে দিয়ে দিতে হবে। ব্যাস, ঘাঁটতে থাকো, নাড়তে থাকো, চাটতে থাকো। একটুখানি ফুটতে দিতে হবে গুড়টাকে, নাহলে গুড়ের গন্ধ হবে। গুড় আর তেঁতুলটা একটুখানি ফুটবে, অল্প একটুখানি ফুটবে। তিন চার সেকেন্ড ফুটেছে, তারপরে দিয়ে দিলাম ডাঁটাটা। তোমরা বলবে তুমি যে বললে তোমার মা করছে, তাহলে এত গরম করছে। মাকে বললাম তুমি রান্নাঘর থেকে যাও, আমি করে দিচ্ছি, তুমি শুধু বলে দাও। এই দে ওই দে সেই দে ওই দে, ব্যাস। এটা একটুখানি সিমে আছে থাক, এর মধ্যে ঢুকবে। বেশি নাড়াচাড়া করলে ডাঁটা পুরো খুলে যাবে, আর চিবিয়ে খেতে হবে না।
সামান্য একটুখানি ফোটার পর নামিয়ে নিতে হবে। তারপরে আদা, জিরে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, মৌরি দেওয়ার যে মশলাটা, আচারের মশলাটা, সেটা দিয়ে দিতে হবে। এখন আমি করব টক চর্চা।
ভিডিওটা।
এই পর্যন্ত দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে। আজ আসি, টাটা।